ভাজন সিনিয়র জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তি বর্গদেরকে নিয়ে ধারাবাহিক বিনোদন মিলন্তি খেলা। Attention please. Attention please, silent.
আসেন, দেখেন এসে দেখেন।
কিটা কথা বলছে? প্রিয় দর্শক, উপভোগ করছেন অফুরন্ত বিনোদন এমই ফুড চ্যালেঞ্জের মিলন্তি খেলা। ব্যর্থ হলেও প্রাইজ দিতে ব্যর্থ নয়।
তালি তালি।
রেডি?
ডিসিশন করেন, এখন ডিসিশন করেন।
তোমার decision okay? Okay, your check.
হয়নি, হয়নি, মিলিনি।
আসেন খেলোয়াড় ভাই, ব্যর্থ হয়ে চলে যাচ্ছেন।
তো চলে যাচ্ছে।
এমই ফুড চ্যালেঞ্জ তো ব্যর্থ নয়। আপনার গোড়া মুখে হাসি ফোটানোর জন্য এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে ব্রেকফাস্ট নুডলস এক প্যাকেট। সম্মানিত অল ফলোয়ারকারী, আপনারা উপভোগ করছেন এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে মিলন্তি খেলা। ভালো লাগলে মনে প্রাণে দোলা দিলে এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এন্ড ফলো করবেন, লাইক দিতে ভুল করবেন না। খেলা উপভোগ করুন।
দেখেন, এসে দেখেন।
মিলে আছেন চেক। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এভরিবডি খেলোয়াড় এমই ফুড চ্যালেঞ্জের আজকের মিলন্তি খেলায় ব্যর্থ হলেও প্রাইজ নিতে ব্যর্থ নয়, সান্ত্বনামূলক পুরস্কার। তালি তালি। নাও
একটু ভাবা।
ওকে, আরো সময়।
ঠিক আছে।
ওকে, আরো সময় দেওয়া হলো। চেক।
আসেন। তালি হবে, তালি, তালি, তালি।
তালি। Welcome, welcome, my dear small brother, everybody are very happy. তালি হবে তালি। প্রিয় দর্শক, ইয়া হুসি হ্যান্ডসাম তরুণ যুবক এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আজকের খেলায় অংশগ্রহণ করে বিশাল আকর্ষণীয় বাম্পার প্রাইজ উনি দখল করে নিল। তালি হবে তালি। এক বোতল সয়াবিন তেল এবং এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে এক বস্তা লাচ্ছি সিমাই।
তালি হবে, তালি।
কি? হ্যাঁ, চেক। তালি হবে, তালি, তালি। উনি দখল করে নিয়েছে আমার মেয়ে ভাই, দেখতে পাচ্ছেন। সবাই মিলে করতালি দেন, করতালি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক বোতল সয়াবিন তেল এবং এক প্যাকেট লাচ্ছি সিমাই। তালি হবে, তালি, তালি।
গো এবার গো।
আসেন চেক।
যা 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 যা।
Bumper, bumper, bumper. এক বোতল সয়াবিন তেল জিতে নিয়ে যাচ্ছে, এক প্যাকেট লাচ্ছি সিমাই। তালি হবে, তালি।